আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রান্না বিষয়ক দরকারি কিছু টিপস। পেঁয়াজ কাটার আগে দু তিন মিনিট ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখুন, চোখে পানি আসবে না। চিনির পাত্রে পিঁপড়া রোধ করতে কয়েকটি লবঙ্গ চিনির পাত্রে রেখে দিন, পিঁপড়া আসবে না। লবণ ঝরঝরে রাখতে কয়েক দানা চাল লবণের পাত্রে রেখে দিন, লবণ ঝরঝরে ও শুকনো থাকবে। ডিম ভালো কিনা পরীক্ষা করতে একটি পাত্রে পানি নিয়ে ডিমগুলো ডুবিয়ে দিন। যে ডিমগুলো ভেসে থাকবে তা ভালো, আর যেগুলো ডুবে যাবে বুঝে নিতে হবে সেগুলো ভালো ডিম নয়। তরমুজের স্বাদ দ্বিগুণ মিষ্টি করে তুলতে তরমুজের উপর সামান্য লবণ ছিটিয়ে দিন। তেলের গন্ধ দূর করতে এতে সামান্য আদা ভেজে নিন, গন্ধ আর থাকবে না। বাসন ধোয়ার স্পঞ্জ অনেক দিন ভালো রাখতে তা খোলার আগে কয়েকদিন ফ্রিজে রেখে দিন, কখনো নষ্ট হবে না। কমলার খোসা দিয়ে কাচের বাসন ঘষলে বাসন চকচকে করবে। ভাত রান্না করার সময় মাড় ফেলে না দিয়ে তা ত্বকে লাগিয়ে নিন, এটি অ্যান্টি এজিং হিসেবে কাজ করবে। পুরাতন পুরাতন খাবার গরম করার সময় খাবারের মাঝখানটায় গোল করে সার্কেল কেটে দিন, তাড়াতাড়ি গরম হবে। অনেক সময় ডাল, ভাতের মার মাড় ইত্যাদি ফুটে চুলাতে পড়ে যায়, ঠেকাতে একটি কাঠের চামচ পাত্রতে রেখে দিন, চুলাতে আর মার পড়বে না। ডিম সিদ্ধ করার সময় এক চা চামচ বেকিং সোডা পানিতে দিয়ে দিন, ডিম তাড়াতাড়ি সিদ্ধ হবে। মেজারমেন্ট কাপ বা চামচ নেই, হাত দিয়েই মেপে ফেলতে পারেন রান্নার উপকরণ। দুই মুঠো ভর্তি মানে এক কাপ, এক তর্জনী সমান এক চা চামচ, এক টেবিল হচ্ছে এক চামচ হচ্ছে বুড়ো আঙুলের সমান। পাউরুটি বা পেন কেক উপর থেকে কাটতে গেলে আঁকা বাঁকা হয়ে যায় সাইজগুলো, উল্টো দিক থেকে কাটুন, পছন্দ মতো আকৃতি দেওয়া সহজ হবে। ফ্রিজের গায়ে দাগ ধরে গেলে স্পঞ্জে টুথপেস্ট লাগিয়ে ঘষুন, দাগ উঠে যাবে। পিতলের বাসন চকচকে করে তুলতে এক ফোঁটা সেলাই মেশিনের তেলে হলুদ গুঁড়ো মেশান, এ তেল ঘষে তুলুন, বাসন দেখবেন নতুনের মতো দেখাচ্ছে। রান্না পুড়ে পাত্রের তলায় এঁটে গেছে, পাত্রটিকে নুন জলে ভর্তি করুন, এরপর আঁচে বসান। জল ফুটন্ত শুরু করলেই পোড়া অংশ আলগা হয়ে উঠে যাবে। ঘিয়ের গন্ধ বজায় রাখতে হলে ঘি রাখার শিশিতে এক টুকরো আখের গুড় রেখে দিন। ভোজ্য তেলে আট থেকে দশটা আস্ত গোলমরিচ ফেলে দিন। তেল দীর্ঘদিন অপব্যবহার হলেও ভালো থাকবে। দীর্ঘদিন বাইরে পড়ে আছে দুধ, ভয় হচ্ছে আঁচে বসালে কেটে যাবে। আঁচে বসানোর আগে দুধে এক চিমটে সোডা বাই কার্ব মিশিয়ে নিন, দুধ আটকেবে না।
বিস্কিটের টিনে এক টুকরো ব্ল্যাটিং পেপার রেখে দিন, বিস্কিট মিইয়ে যাবে না। দুধ পুড়ে গেলে বা দুধ থেকে পোড়া গন্ধ দূর করতে হলে তাতে পান পাতা ফেলে কিছুক্ষণ ফুটিয়ে নিন, পোড়া গন্ধ কেটে যাবে। আমার চ্যানেলটিতে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন।